প্রেমিকের সাথে কখনোই স্বামীর তুলনা করতে যাবেন না, কারণ একজন প্রেমিক চাইলেই অনেক কিছু করতে পারে, কিন্তু একজন স্বামীর মাথায় তার স্ত্রী, তার সন্তান, তার সংসার, তার বাবা মা সব কিছুর দায়িত্ব থাকে। আর একজন স্বামী নির্দিষ্ট একজন মানুষকে খুশি করার জন্য চাইলেও অনেক কিছু করতে পারে না। একজন প্রেমিক তার প্রেমিকাকে যতটুকু ভালোবাসে, একজন স্বামী তার স্ত্রীকে তার চেয়ে অনেক গুণ বেশি ভালোবাসে, কিন্তু সেই স্বামীটা তার স্ত্রীকে তার ভালোবাসার কথা কখনোই প্রকাশ করতে পারে না, এমনকি বাবা মাকেও তার ভালোবাসা প্রকাশ করতে পারে না। আর সবার জন্য করে যাওয়া ওই লোকটাকেই দিন শেষে আমরা দোষী বানাই। ওই যে কথায় আছে না, যে করে বেশি তার দোষও বেশি থাকে। আসলে বাস্তব এটাই যে আমরা দিন শেষে যে আমাদের জন্য খেটে কষ্ট করে চলছে, সেই মানুষটাকে আমরা বিভিন্ন কারণে অকারণে দোষ দিয়ে থাকি। এটা পাই না, ওইটা পাই না, এটা দেও না, ওইটা দেও না, এগুলো বলে প্রেশার ক্রিয়েট করে থাকি। কিন্তু এইটা কখনোই আমরা ভাবি না যে দিন শেষে সেও তো একটা মানুষ, তারও তো একটু দরকার আছে বিশ্রামের, একটু। সব কিছু ভুলে গিয়ে শুধু আমরা আমাদের চাহিদার কথাগুলো বলি, এটা চাই ওটা চাই, কিন্তু কখনোই আমরা এটা মাথায় রাখি না যে আসলে মানুষটার একটু মানসিক শান্তির দরকার আছে। এসব চাহিদাগুলো বাদ দিয়ে যদি একটু আমরা তার সাথে হাসি মুখে কথা বলি, একটু ভালোভাবে কথা বলি, এতেই তার মনের ভিতরে প্রশান্তি আসে। সো আমাদের কখনোই উচিত না যে সে মানুষটাকে প্রেশারে রাখা, টেনশনে রাখা, এটা ঠিক না কখনোই। আমাদের উচিত যে সারা দিন রাত খেটে খাওয়া, পরিশ্রম করা সেই মানুষটাকে যখন বাসায় আসে একটু ভালোভাবে কথা বলি, একটু হাসি খুশিভাবে কথা বলি, সারাদিন কী হলো না হলো একটু মন খুলে কথা বলি তার সাথে, একটু মানসিক শান্তি দেই, তাহলে সেও একটু ভালো থাকলো, আমরাও ভালো থাকলাম। কারণ এই মানুষটার উপরে নির্ভর করে আমাদের ভালো থাকা। সে ভালো থাকলে আমরাও ভালো থাকবো, আর যদি সে ভালো না থাকে আমরাও কখনো ভালো থাকতে পারবো না। একটা কথা মাথায় রাখেন, এই আর কি। সো একজন প্রেমিক আর একজন স্বামী কখনো এক হতে পারে না। হুম, দুজনের মাঝে আকাশ পাতাল পার্থক্য। একজন স্বামীর মধ্যে যেসব দায়িত্ব কর্তব্য থাকে, প্রেমিকের মাঝে কখনোই ওসব দায়িত্ব কর্তব্য কিছুই থাকে না। কারণ তার একটা নির্দিষ্ট মানুষ প্রেমিকা, তার উপরে সব কিছু দায়িত্ব, সে চাইলে সব কিছু করতে পারে।
সো ফাইনালি সব কিছু বাদ দিয়ে আসুন আমাদের প্রিয় মানুষটাকে আমরা একটু মানসিক শান্তি দেই। দিন শেষে সেও ভালো থাকলো আর আমরাও ভালো থাকলাম।